আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রাই প্যানে তেলাপিয়া মাছের বারবিকিউ। আর এই রেসিপিটা আমার খুবই পছন্দের একজন শেফের কাছ থেকে নেওয়া। আর এই রেসিপিটা ফলো করে আমি যতবারই বারবিকিউ করেছি একদম পারফেক্ট হয়েছে। আর এই রেসিপি ফলো করে আপনি কিন্তু কোরাল মাছেরও বারবিকিউ করতে পারবেন। আমি এখানে সাতশো গ্রাম পরিমাণ তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে পেটের দিক দিয়ে ফেড়ে কেচে নিয়েছি। আর আমি মাছটাকে দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে দিয়েছি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ সরিষা বাটা, দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ বারবিকিউ সস, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ তেঁতুলের কাত, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মশলাটা ভালোভাবে ব্লেন্ড করে মাছটা আমি ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দেবো। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে আরও বেশি সময় ম্যারিনেট করে রেখে দিবেন। আর আমি মাছটা কারেন্টের চুলায় ভাজবো। আর আমি কারেন্টের চুলায় ভাজার ক্ষেত্রে আপনি চুলার তাপটা ছয়শোতে রাখলেই হবে। আর গ্যাসের চুলায় হচ্ছে একদম লো থেকে মিডিয়ামে রাখবেন। আর মাছটা পনেরো থেকে বিশ মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। আর প্রতিবার উল্টানোর সময় যে অবশিষ্ট মশলাটা থাকবে সেটা হচ্ছে ব্রাশ করে দিয়ে দেবেন। Thanks for watching my video. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।